আজকের গল্প এথিক্যাল হ্যাকার। আমি বাবলু আপনাদের আজকে গল্প পড়ে শোনাচ্ছি এথিক্যাল হ্যাকার, পর্ব ষষ্ঠ। দেবনারায়ণবাবু রণজয়কে জড়িয়ে ধরে বলে, তোর গোলগুলো এখনও স্বপ্ন মনে হচ্ছে। রণজয়ের নামটা এ পাড়ার সবার মুখে মুখে প্রচার হয়ে যায়। আজ ভোরবেলার দিকেই রণজয়ের বাড়িতে কলিং বেলের আওয়াজ হয়। অনন্যা দরজা খোলে। সামনে মানুষটা বলে, নমস্কার, আমি ফুটবল কোচ রবিদা, রণজয়কে একবার ডেকে দেবেন? যাক, সেই দিন কোচ রবিদাকে রণজয় কথা দিয়েছিল, নতুন কোচের কোনো প্রয়োজন নেই। আজ স্কুল ছুটির পর রণজয় গোপাল বুড়ি ঠাকুমাকে চোখের ডাক্তারের কাছে নিয়ে যেতে আসে। বলে, ঠাকুমা তাড়াতাড়ি গুছিয়ে নাও, চোখ দেখাতে যাবে। বুড়ি ঠাকুমা ঘর থেকে একটা লোহার শাবল বার করে গোপালের হাতে দিয়ে বলে, গোপাল, বাগান থেকে একটা মানকচু তুলে দে। গোপাল একটু ঢোক গিলে বলে, এখন আবার কচু? বুড়ি ঠাকুমা বলে, হ্যাঁ রে মুখ পোড়া, কচু নামটা এর আগে কখনো শুনিসনি? আজ প্রথম নামটা শুনলি, তাই না? বুড়ি ঠাকুমা বলে, চেলাকাঠ আনবো না তুই কাজটা করবি? গোপাল বলে, আরে ঠাকুমা তুমি রাগ করছো কেন? আমি পারবো না বলেছি? বুড়ি ঠাকুমা বলে, এবার বাচাধন সোজা পথে আসো। চোখের ডাক্তার দেখানোর পর বুড়ি ঠাকুমাকে নিয়ে রণজয় নিজেদের বাড়ি আসে। অনন্যা বুড়ি পিসিমাকে দেখে খুব খুশি হয়। গোপালকে দেখে বুড়ি ঠাকুমা বলে, এই গোপলা, এখানে তুই কি করছিস? তুই বাড়ি যা। গোপাল বলে, ঠাকুমা আমি এখন মাসিমণিদের এখানেই গুরুর সঙ্গে থাকি। বুড়ি ঠাকুমা বলে, তোর বাপকে বলিস আমাদের বাগানে অনেক শুকনো কাঠ ও পাতা আছে। রণজয় বুড়ি ঠাকুমাকে বলে, ঠাকুমা একটা কথা বলবো, রাগ করবে না? বুড়ি ঠাকুমা বলে, মুখ পোড়া, তুই তো তোর দাদুর মতন কথা বলছিস, একটা কথা বলার আগেই বলতো, তুমি রাগ করবে না তো? বল দেখি কি কথা। রণজয় বলে, ঠাকুমা তোমার বাগানে একটা স্কুল করবে, ছোট বাচ্চারা পড়বে, রাতে কোচিং সেন্টার হবে, আমাদের পাড়ার অনেক স্টুডেন্ট হবে, কম পয়সায় পড়তে পারবে। তুমি মা ইংরাজি ও অন্যান্য সাবজেক্ট পড়াবে, গোপালের দিদি মৃন্ময়দি একটা কাজ পাবে, তাহলে গোপালদের সংসারটা চলবে।
একটা জেরক্স মেশিন থাকবে, চারটে কম্পিউটার থাকবে। তাছাড়া ঠাকুমা, তোমার ভেতরে যা ট্যালেন্ট আছে সেটা আমি তো দেখেছি। এই রকম কলকাতায় আমার এক স্যার ছিল, কি সুন্দর ইংলিশ বলতো, ফরেনারদের মতন। তাই এই গুণগুলো নিজের কাছে না রেখে সবাইকে শেখাও না, পাড়ার সবাই তোমার গুণটা জানবে। কলকাতার মতন ইংরেজি শিক্ষা এই স্কুলে শেখানো হয়। স্কুলের একটা নামও ঠিক করেছি, অঞ্জলিবালা দেবী ইনস্টিটিউশন, ইংরেজি মাধ্যম। এখানে মেয়েদের বিনা পয়সায় শিক্ষা এবং সব রকমের সাহায্য করা হবে। রণজয় এবার ঠাকুমাকে বলে, ঠাকুমা তোমার মতামত তুমি দাও। বুড়ি ঠাকুমা কেঁদে ফেলে। রণজয় বলে, ঠাকুমা তুমি কাঁদছ? আমি একটু আবেগতাড়িত হয়ে বলে ফেলেছি, তাতে তুমি কষ্ট পেয়ে না। বুড়ি ঠাকুমা চোখ মুছে বলে, মুখ পোড়া, আমি কাঁদছি কেন জানিস? তোর দাদু বেঁচে থাকার সময় তোর মুখের কথাগুলোই আমাকে বলতো। দেবী, ছোটদের শিক্ষা দিলে তোমার শিক্ষার আলো নতুন প্রজন্মকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবে, নতুন আলোর দিশা দেখাবে। বুড়ি ঠাকুমা বলে, আমি রাজি রণ, কিন্তু টাকা? রণজয় বলে, আর একটা কথা বলা হয়নি, সেটা হলো বাচ্চাদের দুপুরে একটা খাওয়ার ব্যবস্থা করতে হবে। আমাকে গোপাল, শশাঙ্ক, তনুশ্রী ও দেবনারায়ণ কাকু সবাই সাহায্য করে বলেছে। ঠাকুমা, তোমার বাগান থেকে গাছের ফল বেচে যা টাকা হবে এই টাকাতেই সব কাজ হয়ে যাবে। বুড়ি ঠাকুমা রণজয়কে জড়িয়ে ধরে। এক মাস পর স্কুলের কাজ সম্পন্ন হয়। আজ সন্ধ্যায় একটা শিক্ষামূলক অনুষ্ঠানের মাধ্যমে নতুন স্কুল অঞ্জলি বালা দেবী ইনস্টিটিউশন উদ্ঘাটন করা হয়। বুড়ি ঠাকুমার হাত দিয়েই এই ফিতে কাটা হয়। দেবনারায়ণবাবু আজ নিমন্ত্রিত বিশেষ অতিথি ও পরিচিত সবাই উপস্থিত ছিল। অনেকদিন ছুটি কাটানোর পর আজ সেই দিনটার অপেক্ষায় সবাই আছে। আজ পরীক্ষার রেজাল্ট বার হবে। ক্লাসরুমে সবাই উপস্থিত থাকলেও ক্লাসরুমের পরিবেশটা একদম শান্ত। সবাই যেন একটা ভয়ে আছে।
গোপাল এদিক ওদিক তাকিয়ে পাশের বন্ধুকে বলে, আমার গুরু আজ ফার্স্ট হবে। পাশ থেকে একজন বলে, গোপাল তুই কি করবি? গোপাল বলে, পাস তো করব, মুখ পোড়া তোর থেকে বেশি নাম্বার নিয়ে। ইতিহাসে স্যার বলে, গোপালের ইতিহাস খাতা আমি দেখেছি, খুব ভালো লিখেছে। রণজয়ের মতন বন্ধু কজনে পায়, গোপালকে পুরোটাই পাল্টে দিল। কিছুক্ষণ পর head sir Binoy Babu, Robin sir, Badal sir ক্লাসরুমে প্রবেশ করে, হাতে রেজাল্ট। স্যার বলে, আজ যারা পাশ করেছে তারাই ক্লাস নাইনে উঠল। ক্লাসে সবচেয়ে বেশি মার্কস পেয়েছে তার নাম রণজয় চক্রবর্তী, আজকে first boy. Second Tanaya Banerjee, third Raktim Ghosh, fourth Sumit Das, Tanushree Chowdhury, Shashanka Roy Chowdhury, Gopal Roy. গোপালের নামটা বলতেই গোপালের চোখ দিয়ে জল বেরিয়ে আসে। গোপাল রণজয়কে জড়িয়ে ধরে বলে, গুরু তুমি ফার্স্ট হবে আমি জানি। সত্যি কথা বলতে গোপালের মতন কত মানুষ একটু সুযোগ, একটু আশ্রয়, একটু ভালোবাসা না পেয়ে শেষ হয়ে যেত, কিন্তু গোপাল আজ মা ছেলের জন্য বেঁচে গেল। রণজয় ও গোপালকে সবাই অভিনন্দন জানায়। রণজয় সব বন্ধুদের ডেকে নিমন্ত্রণ করে বলে, আজ সন্ধ্যায় আমাদের বাড়িতে পার্টি আছে, তোরা সবাই যাবি। অনন্যা আজ রাতে অনুষ্ঠানে পাড়ার পরিচিত বেশ কয়েকজনকে নিমন্ত্রণ করে। গোপালদের বাড়িতে গোপালের মা অনন্যাকে পায়ে হাত দিয়ে নমস্কার করতে যাবে। অনন্যা বলে, দিদি তুমি বড় হয়ে এটা কি করছো? গোপালের মা বলে, আমার ছেলেকে কোনোদিন ভালো কিছু খাওয়াতে পারিনি, তোমরা মা ছেলে গোপালকে কত ভালোবাসো। অনন্যা বলে, না গো দিদি, এসব কিছু না। গোপালের মার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে। বলে, জানো অনন্যা, সেই দিন রবিবার ছিল, আমি আর গোপালের বাবা তোমাদের বাড়িতে গিয়েছিলাম রান্না করা কচুর শাক নিয়ে। তোমাদের বাড়ির জানলায় গিয়ে দেখি রণজয় গোপাল খাবার টেবিলে বসে খাচ্ছে। গোপাল জোরে জোরে বলছিল, মাসিমণি খাসির মাংসটা খেতে খুব ভালো লাগছে। তুমি আবার বাটি করে গোপালের থালায় দিয়ে গেলে, ভাতও দিয়ে গেলে জোর করে। গোপাল বলছিল, আর দিও না, খেতে পারবো না। তুমি বললে, বাবা খেলাধুলা করিস, গায়ে জোর দরকার তো।
সেই দিন ওখানে আমি দাঁড়াতে সাহস পাইনি। সারা রাস্তায় কাঁদতে কাঁদতে ঠাকুরকে বলেছিলাম, তোমাদের ঠাকুর যেন ভালো করে, আমার গোপাল অনেক পুণ্যি করেছে, তোমাদের পেয়েছে, তুমি আমার ভগবান। অনন্যা বলে, দিদি তুমি, দাদা, মৃন্ময়ী আজ রাতে আমাদের বাড়িতে নিমন্ত্রণ থাকলো। রণজয় আর গোপালের পাশ করার খুশিতে সবাই আনন্দ করব। অনন্যা বলে, মৃন্ময়ী তুমি তো গত বছর মাধ্যমিক পাশ করেছো। মৃন্ময়ী বলে, হ্যাঁ মাসিমণি। অনন্যা বলে, তাহলে কাল থেকে দেবী পিসিমার বাড়িতে যে নতুন স্কুল খুলেছি সেখানে ছোটদের পড়াবে, তার জন্য মাসে তিন হাজার টাকা দেব। মৃন্ময়ীর মুখে হাসি ফুটে ওঠে, যেন হাতে স্বর্গ পেল। স্কুল থেকে রণজয় গোপাল বাড়ি ফিরে আসে। অনন্যা দরজার সামনে দাঁড়িয়ে থাকে। রণজয় বলে, মা ফার্স্ট হয়েছি। গোপাল অনন্যার পা ধরে কাঁদতে থাকে। অনন্যা বলে, গোপাল তুই তো ভালো পরীক্ষা দিয়েছিস, এমন হওয়ার তো কথা না। বুড়ি ঠাকুমা বলে, মুখ পোড়া শালা এবার ডাব্বা দিয়েছে, ইংরেজি শিখিয়ে মুখ পোড়াকে কোনো লাভ হলো না। গোপাল এবার হাসতে হাসতে বলে, মাসিমণি ঠাকুমা আমি ভালোভাবে পাশ করেছি। গোপাল বলে, আমাকে পাশ করা দেখে স্যাররা সবাই জিজ্ঞাসা করে, গোপাল তোকে কে পড়াতো, এত ভালো মার্কস দিয়ে পাশ করলি? রণজয়ের মা অনন্যা মাসিমণি আর দেবী ঠাকুমা সবাই এখন তোমাদের কাছে পড়তে চায়। অবশ্য সবাইকে ঠাকুমার স্কুলের কোচিং সেন্টারের ঠিকানা দিয়েছি। সন্ধ্যা হতেই রণজয়ের বন্ধুরা সবাই বাড়ি পৌঁছে যায়। রণজয়, গোপাল, বুড়ি ঠাকুমা, শশাঙ্ক, তনুশ্রী সবাই মিলে রণজয়দের বাড়ির সঙ্গে লাগোয়া পাঁচিল দিয়ে ঘেরা ছোট বাগানটা খুব সুন্দর করে সাজিয়েছে। বড় বড় ছাতা, নানা রকম রঙের ছোট ছোট লাইট জ্বলছে, একটা হালকা পিয়ানো সুর বাজছে। আস্তে আস্তে সবাই উপস্থিত হয়। বুড়ি ঠাকুমা ইংরাজিতে একটা কবিতা শোনায়, অনন্যা একটা রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনায়। কিছু না কিছু সবাই অল্প বিস্তর পারফরমেন্স করে। শেষে রণজয় গিটার বাজিয়ে একটা ইংরাজি গান শোনায়। অনন্যা ও ঠাকুমার তত্ত্বাবধানে আজ অনেক রকম খাবার তৈরি হয়েছে। গোপাল এর মা বাবা, দিদি, নিমন্ত্রণ অতিথিরা সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। রণজয় ছাদে গিয়ে খোলা আকাশের নিচে একটা মাদুর পেতে শুয়ে পড়ে, আকাশের দিকে তাকিয়ে থাকে, কত কি মনে পড়ছে। গোপাল ছাদে গিয়ে দেখে রণজয় আকাশের দিকে তাকিয়ে আছে। গোপাল বলে, গুরু কি দেখছো? রণজয় বলে, দেখ আকাশে কত তারা জ্বলজ্বল করছে, কত দূর থেকে চাঁদকে দেখা যাচ্ছে। গোপাল রণজয়ের পাশে শুয়ে তেমন কিছু অনুভব করতে পারল না, কিন্তু এটা বুঝতে অসুবিধা হলো না রণর কল্পনা শক্তি কত দূর পর্যন্ত ভাবাতে শেখায়। কিছুক্ষণ পর অনন্যা ছাদে যায়। রণজয় গোপাল শুয়ে আছে। রণজয়ের গায়ে হাত দিতে রণজয় বলে, মা। অনন্যা বলে, বাবার কথা মনে পড়ছে? রণজয় অনন্যাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রণজয়ের কান্না দেখে গোপালও কাঁদতে থাকে। বলে, রণ, তোর বাবাকে তুই ঠিক একদিন খুঁজে পাবি, আর কাঁদিস না রণ। আমি বাবলু আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেবার জন্য অনেক ধন্যবাদ।